আর বাঁচানো যায়নি এবং আমরাও তাকে আর ফিরে পাইনি। আজকে দীর্ঘ 12 বছর, 2014 সালে আমার বাবা মারা যান এই শোকে। আজ দীর্ঘ 12 বছর আমার মা, আমি, আমার ছোট বোন, আমরা তিনজন এই যুদ্ধেই আছি। জুলাই যোদ্ধাদের অনেক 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 ধন্যবাদ জানাই যারা শহীদ হয়েছেন তাদের জন্য। আমাদেরও হাহাকার রয়ে গেল, তারা শুধু শহীদ না, তারা গাজী। এবং 2009 সালে বিডিআর হত্যা থেকে শুরু করে 2013 সালের শাপলা চত্বরে গণহত্যার পর যেই বীজটা বোনা হয়েছিল আওয়ামী লীগ উৎখাতের, সেই বীজটা 2024-এ এসে শেষ হয়েছে। অনেক ধন্যবাদ সবাইকে, সবাই এগিয়ে এসেছিলেন বলেই হাসিনা আজকে চলে যেতে পেরেছে। যদিও আমাদের এখনও বাকি আছে জুলাই প্রোক্লেমেশন, যেটা আমি সরকারের কাছে এখনও দাবি জানাচ্ছি। আইসিটিপিতে আমাদের চলমান বিচার প্রক্রিয়াগুলো এখনও ধীর গতিতে আগাচ্ছে, এটার গতিও যেন তাড়াতাড়ি হয়। আমার মা বেঁচে থাকতে যেন তার ছেলের বিচার দেখে যেতে পারেন, হাসিনাকে যেন ফাঁসির কাঠগড়ায় আমরা দেখতে পাই। আমার ভাইয়া একজন অরাজনৈতিক পার্সন ছিলেন, ইসলাম ধর্মে বিশ্বাসী ছিলেন, খুবই ধর্ম মানতেন এবং শেষের দিকে তিনি নানা ধরনের কি বলে এটাকে, তাবলিগের সাথে সংযুক্ত ছিলেন এবং তিনি খুব চেয়েছিলেন যেন বাংলাদেশটা একসময় ইসলামিক রাষ্ট্র হয়, তার স্বপ্ন যেন পূরণ হয়। এবং সে যেই যুদ্ধটা রেখে গেছে সেই যুদ্ধটা 2024 পর্যন্ত আমি টানছি, এরপরে আপনারা আরও টানবেন। এই যুদ্ধ চলতে থাকবে, ভারতীয় আগ্রাসন বিরুদ্ধে এই যুদ্ধ চলতে থাকবে। সকল ধরনের, কোনো ধরনের জিনিস আমরা মেনে নেব না। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবশেষে আমি বলতে চাই চে গুয়েভারার মতো, মাত্রিয়া অর মুয়ের্তে। আসসালামু আলাইকুম, আমি শহীদ রেহান হাসানের বোন ফারিয়া স্মরণী। আর বাঁচানো যায়নি এবং আমরাও তাকে আর ফিরে পাইনি। আজকে দীর্ঘ 12 বছর, 2014 সালে আমার বাবা মারা যান এই শোকে। আজ দীর্ঘ 12 বছর আমার মা, আমি, আমার ছোট বোন, আমরা তিনজন এই যুদ্ধেই আছি। জুলাই যোদ্ধাদের অনেক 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 ধন্যবাদ জানাই যারা শহীদ হয়েছেন তাদের জন্য। আমাদেরও হাহাকার রয়ে গেল, তারা শুধু শহীদ না, তারা গাজী। এবং 2009 সালে বিডিআর হত্যা থেকে শুরু করে 2013 সালের শাপলা চত্বরে গণহত্যার পর যেই বীজটা বোনা হয়েছিল আওয়ামী লীগ উৎখাতের, সেই বীজটা 2024-এ এসে শেষ হয়েছে। অনেক ধন্যবাদ সবাইকে, সবাই এগিয়ে এসেছিলেন বলেই হাসিনা আজকে চলে যেতে পেরেছে। যদিও আমাদের এখনও বাকি আছে জুলাই প্রোক্লেমেশন, যেটা আমি সরকারের কাছে এখনও দাবি জানাচ্ছি। আইসিটিপিতে আমাদের চলমান বিচার প্রক্রিয়াগুলো এখনও ধীর গতিতে আগাচ্ছে, এটার গতিও যেন তাড়াতাড়ি হয়। আমার মা বেঁচে থাকতে যেন তার ছেলের বিচার দেখে যেতে পারেন, হাসিনাকে যেন ফাঁসির কাঠগড়ায় আমরা দেখতে পাই।
আমার ভাইয়া একজন অরাজনৈতিক পার্সন ছিলেন, ইসলাম ধর্মে বিশ্বাসী ছিলেন, খুবই ধর্ম মানতেন এবং শেষের দিকে তিনি নানা ধরনের, কি বলে এটাকে, তাবলিগের সাথে সংযুক্ত ছিলেন এবং তিনি খুব চেয়েছিলেন যেন বাংলাদেশটা একসময় ইসলামিক রাষ্ট্র হয়, তার স্বপ্ন যেন পূরণ হয়। এবং সে যেই যুদ্ধটা রেখে গেছে, সেই যুদ্ধটা 2024 পর্যন্ত আমি টানছি, এরপরে আপনারা আরও টানবেন। এই যুদ্ধ চলতে থাকবে, ভারতীয় আগ্রাসন বিরুদ্ধে এই যুদ্ধ চলতে থাকবে। সকল ধরনের, কোনো ধরনের জিনিস আমরা মেনে নেব না। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবশেষে আমি বলতে চাই চে গুয়েভারার মতো, "Matria o muerte."